Hello guys, welcome to my new another video. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সোনালী ই-ওয়ালেট থেকে সিটি ব্যাংকে টাকা পাঠাবেন। চলুন তাহলে দেখিয়ে দেই। প্রথমেই ঢুকে যাবেন এই যে সোনালী ই-ওয়ালেট, এখানে ঢুকে যাবেন। নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি প্রথমে আপনার অ্যাপে ঢুকবেন। তারপরে আপনি যাবেন এই যে এখানে বিইএফটিএন, অথবা আপনি এনপিএসবি দিয়েও পাঠাতে পারেন। আপনি যদি এনপিএসবি দিয়ে পাঠান তাহলে আপনার সাথে সাথেই টাকা চলে যাবে যদি আপনি এখান থেকে পাঠান। আর যদি এখান থেকে পাঠান তাহলে এক কর্মদিবস পরে যাবে। আমি সাধারণত এখান থেকেই পাঠাই, এখানে সম্পূর্ণ ফ্রিতে পাঠানো যায়। আর এনপিএসবি দিলে সাথে সাথেই টাকা চলে যাবে আপনি যেই ব্যাংকে পাঠাবেন, কিন্তু এর জন্য দশ টাকা কাটিং হবে। আপনি যদি চান যে আপনার সাথে সাথে দরকার তাহলে এনপিএসবি দিয়ে পাঠাবেন। আর যদি আপনি চান যে আপনি একদিন পরে যাক সমস্যা নাই কিন্তু ফ্রিতে পাঠাবেন, তাহলে আপনি বিইএফটিএন দিয়ে পাঠাবেন। আমি সাধারণত বিইএফটিএন দিয়ে পাঠিয়ে থাকি, তার জন্য আমি এখানে ঢুকে যাব। ঢুকে গেলাম। এখানে সিলেক্ট করবেন আপনার ব্যাংক, সিলেক্ট ব্যাংক ক্লিক করুন। আপনি যেই ব্যাংকে পাঠাবেন সেই ব্যাংক সিলেক্ট করুন। আমি সিটি ব্যাংকে পাঠাবো, আমি সিটি ব্যাংক সিলেক্ট করলাম। আপনি সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট মানে আপনার ব্যাংকটা কোন ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টে সিলেক্ট করুন। আমার এই সিটি ব্যাংকটা আছে হচ্ছে কক্সবাজারে, মানে টেকনাফে আছে, এর জন্য সিলেক্ট করব কক্সবাজার, কক্সবাজার ব্রাঞ্চ। এখন ব্রাঞ্চ সিলেক্ট করুন, Cox's Bazar, Cox's Bazar branch. Next click করুন। এই যে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারগুলো দেন। যে রিসিভ করবেন মানে যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট চেক বইয়ের যে নামটা আপনি দেখে দেখে পূরণ করুন। তারপর আপনার অ্যামাউন্ট বসাবেন, তারপর আপনি পার্সন অফ ট্রানজেকশন এগুলো পূরণ করুন। আমি আপনার আমি অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিলাম, রিসিভ নেম নাম বসিয়ে দিয়ে দেখবো যেভাবে আছে সেইভাবে দেখে দেখে লিখবেন। আমি বসিয়ে দিলাম। আপনি যেই অ্যামাউন্ট টাকা পাঠাবেন সেটা লিখে দিবেন। ধরুন আমি উনিশ হাজার টাকা পাঠাবো, এটা আমি লিখে দিলাম। তার সাথে পরিচয় কি সেটা লিখবেন। আমি ধরলাম ফ্যামিলি দেবো, এখানে ফ্যামিলি লিখে দিবেন, F A M I L Y family লিখে দিলাম। এখন আপনার সোনালী ই ওয়ালেটে যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন লগ ইন করার জন্য, সেই পাসওয়ার্ডটা বসিয়ে দিন।
আপনি এখানে ই ওয়ালেটের পাসওয়ার্ডটা দিবেন, মানে আপনার এই অ্যাপের যে পাসওয়ার্ড দিয়ে খুলছেন সেই পাসওয়ার্ডটা বসিয়ে দিন। আমি বসিয়ে দিলাম। এখন সাবমিট করে দিবেন, একটা ওটিপি চলে আসবে। এই ওটিপিটা চেক করার সাথে সাথে আপনি দেখবেন যে আপনার এই অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কি না। ওই অ্যাকাউন্ট ওটিপি চলে আসছে, আমি বসিয়ে দিচ্ছি। এখন আরেকবার দেখবেন, আপনি সতর্কভাবে দেখবেন যে আপনার এই কি বলে আপনার অ্যাকাউন্ট নাম্বার যে অ্যাকাউন্টে পাঠাচ্ছেন এটা ঠিক আছে কি না। ঠিক থাকলে আপনি ডান করে দিন, সাবমিট করে দিন। সাকসেসফুল হয়ে গেছে। দেখবেন আগামীকাল অ্যাকাউন্টে ঢুকে গেছে। এখান থেকে ডান করে দিন, বেরিয়ে যান।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।